ও, এলানি মুই বুঝনু, নিজের পেশাব নিজে খেয়ে টেস্ট করলে হবে না, ল্যাবের মানুষকেও খেয়ে টেস্ট করে লাগবে, তাইলে মনে হয় হবে, নয়?
ও এবার আমন কাটি করলুম বিয়ে, ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়ে বউ কোনা নিসুং গোড়া বুহুল বুলা। মুই ডিমান্ড নিসুং হাজার কড়ি, বাকিটা ফির খেতা পুড়ি, টাকা নিসুং বিয়াতে গনিয়া। আরে গরুগিলাকো ঘাস খাইবার লাগে, গরুগিলে না খায়া আছে। ভাতিজাটা মোর ওই সকালে বলে ওর জ্বর আসছে, ওই জ্বর আসছে তে গেছি ডাক্তারের বাড়ি। ওই ডাক্তারের বাড়ি গেছি তে বেলা গড়ি সন্ধ্যে হয়ে যাচ্ছে, তাও খোঁজ খবর নাই। মা, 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 মা। আর ছটা মোর কি হল, কি হল, কি হল? আরে বাবা, ভালো তো ভালো, ভালো। আরে তুই যে সকালে ঘুম থেকে উঠলু, উঠি এনে ডাক্তারের কাইন্ডে গেলু, আর ডাক্তারের কাইন্ডে যায় মাঝে ভালো, তুই ফির আসিচ্ছে ওকাইতে ওকাইতে, মানে ডাক্তারের বগল থেকে আসি তোর রোগ ধরে।
আবে চাচা, তোমার ওটা মোক কি ডাক্তারের বগলত পাঠাইছেন?
মা, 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 কয় কি? আরে বাবু, ওটা ভালো ডাক্তার তো রে বাবু।
আর ওই মোক প্রসাব টেস্ট করি কয়।
মা, মা, এটা পাগলা ছাড়া। আরে মাঝি জ্বর হইলে তো প্রসাব ব্লাড তো টেস্ট করে।
প্রসাব কোনোদিন মানষি টেস্ট করে?
আরে প্রসাব ওখানে মাঝি টেস্ট না করে রে। আরে মাঝি এক সমান জ্বর আসলে প্রসাব টেস্ট করে, ব্লাড টেস্ট করে, আরে কত টেস্ট করে। আর তা তোর কি হয়েছে সেই কথা ক।
প্রসাব টেস্ট করে ভালো কথা।
হ্যাঁ।
ওই প্রসাব টেস্ট করার জন্য মোক ল্যাবত পাঠাইছে।
হ্যাঁ, দিছে। তারপরে?
উঠে যে 250 টাকা চায়।
হ্যাঁ, 250 টাকা চায়।
মুই কি 250 টাকা ওর মাংনা দেম?
250 টাকা নিয়ে বেশি হয়। তা কি হয়েছে সেই কথা ক।
মুই ওটা প্রসাব টেস্ট করং নাই।
প্রসাব টেস্ট করি নেই। নে, তারপর?
মুই বাড়ি আসছু।
হ্যাঁ, বাড়ি আসলু। তারপর?
বাড়ি আসে মুই প্রসাব টেস্ট করছু।
আরে বাড়ি এসে তুই প্রসাব টেস্ট করলু মানে? আরে ল্যাব, আর তুই বাড়ি গেল কেমন করে এসে তুই প্রসাব টেস্ট করি তুই?
আর ল্যাবত যে 250 টাকা চাইছে না?
হ্যাঁ।
250 টাকা কি মুই হাকাও দিম?
হ্যাঁ।
ল্যাবত প্রসাব টেস্ট করিবে মুই পাং না। মুই ল্যাবত প্রসাব টেস্ট না করি বাড়ি আসছুং ল্যাব থাকি। আসি একটা গ্লাসত প্রসাব করছু। করিয়া মুখত দিয়ে দাও নুনতে নুনতে নাকি। তখন থাকি খালি মুই উকাং গেছে আর খালি মোর বমি বেড়াছে, বমি বেড়াছে।
এই বাড়িত আসি হ্যাঁ তুই গ্লাসত পেশাব করি খেয়ে দেখিস কেমন লাগে?
হ্যাঁ।
এইটাই তোর পেশাব টেস্ট?
হ্যাঁ। উমা যদি তে পেশাব টেস্ট করিবে, মুই পাং না।
আল্লাহ, তুই মোক কোটা দিয়ে পাড়ালু, আল্লাহ, আল্লাহ, তুই মোক ধরি দে, আল্লাহ। আরে এটা কেমন কথা রে? আরে মানুষ কি এত জোলা হয়? ছি, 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 ছি। আরে এলে কথা শুনি তো মোরেও কি বলে, আরে গাবুর মোড়া ছ, এ তোক ডাক্তার দেখে দেয়নি, এ তোক ডাক্তার কয় নাই যে ল্যাবত যে প্রসাব পরীক্ষা করবো?
ল্যাবত ফির কি?
আরে ল্যাবত ফের কি? আরে ল্যাবত যে প্রসাব টেস্ট করি না কেরে পাগলা।
ও, এলানি মুই বুঝনু। নিজের পেশাব নিজে খেয়ে টেস্ট করলে হবে না, ল্যাবের মানুষকেও খেয়ে টেস্ট করে লাগবে, তাইলে মনে হয় হবে, নয়?
মুই কাক কি বুঝাংছো আল্লাহ, আল্লাহ, কার সাথে মুই কথা কংছো?
তাইলে ডাক্তার মোক সেই কিছু কইবে না যে মুই খাইলে হবে না, উমা খাবার লাগবে।
আল্লাহ রে, মুই কাক কি বুঝাং চলা, মুই দুনিয়াতে আর বাঁচিম না। এই দুনিয়াত থাকা থাকি না থাকাই ভালো। আরে গরুটা ঘাস টাস গিলে খোয়াইবার লাগে, ঘাস না তুললে ফির খোয়াইম কেমন করি? এ মোর ভাতিজাটা বলে সকালে জ্বর আসছে, এই জ্বর আসছে তো ওই ডাক্তারের বাড়ি গেছে, ওই ডাক্তারের বাড়ি থেকে এলাং নাইছে, বেলা করি সন্ধ্যে হয়ে যাচ্ছে, তোর মোর এলাং কোনো খোঁজ খবর নাই। আরে বাবা, কি হয়েছে, কি হয়েছে তোর, কি হয়েছে, কি হয়েছে? রোগার মতো হ।
তাও কবেন যে বাবা উঠ উঠ।
মা, মা, মা।
মা, মা, আরে মানুষের জ্বর হইলে তো প্রস্রাব।
কি জানি?
কি জানি?
ইমোশনাল ভাবে কও। ও, সমস্যা নেই। এই তুই বাড়ি আসি এনে? এই বাড়ি আসি এনে তুই এই বাড়ি আসি এনে?
গেলা।
কেমন? ও, গোটা ক্যামেরা আছে, থাক। মানুষ এত ইয়াও, ক্যামেরাটা এমনি ইয়ে অফ করে দাও।
ইয়ে তো মানে কাট করে ডিলিট করে দিই।
দাও, ডিলিট করে দাও। কি দেবো?
মানে, কান্দো?
কি কয়? আল্লাহ তুমি কোটে
আল্লাহ তুই মোক কোটে পাড়ালু আল্লাহ।
আল্লাহ তুই মোক নিয়ে যা আল্লাহ।
ঠিক আছে। আমি এডিট এগুলো তো বের হবে না, ইমোশনাল ভাবে থাকতে হবে।
হ্যাঁ।
নে, এবার নে।
সময় বৃষ্টিটা কম আছে, শুট আর অল্প না শেষ করি দিলে বাঁচি যাই।
না, না। হ্যাঁ। ও, এলানি মুই বুঝনু। তাহলে নিজের প্রসাব নিজে খেয়া টেস্ট করলে হবে না, ল্যাবের মানষিকও খেয়া টেস্ট করে নিকবে। ও, বুঝনু।
তাইলে হবে, তাইলে হবে।
তাইলে হবে, এইটা
তাইলে হবে না ভাই? এইটা করি কবা।
তুমি মাথাটা তাও তুমি মাথাটা ঘুরাবেন।
তাইলে হবে না ভাই?